ডিম একটি সাধারণ খাবার, কিন্তু রাজনীতি ও প্রতিবাদের মঞ্চে এই সাধারণ খাবারটি বহুবার পরিণত হয়েছে প্রতীকী অস্ত্রে। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, অনেক সময় রাজনীতিবিদদের দিকে ক্ষোভ প্রকাশের মাধ্যম হিসেবে ডিম ছুঁড়ে মেরেছে কেউ কেউ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও দেখা গেছে ডিম ছোড়ার প্রবণতা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম হামলার ঘটনা ঘটেছে। বিপক্ষ নেতাকর্মীদের উপর কিংবা আদালত প্রাঙ্গণে আসামিদের উপর ডিম নিক্ষেপের ঘটনাটি নতুন কিছু নয়। তবে এখন প্রশ্ন হল, ডিম নিক্ষেপ করে হামলার প্রথা আসলো কোথা থেকে? অবশ্য এর পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। সহজলভ্যতা, অপমান সৃষ্টির ক্ষমতা এবং তুলনামূলক কম ঝুঁকির কারণে এটি প্রতিবাদের একটি কার্যকর অস্ত্র। বিশেষ করে সেটি যদি হয় পচা ডিম, তাহলে এটি ফেটে গিয়ে বিচ্ছিরি পরিস্থিতি তৈরি করে। ছোড়ার সঙ্গে সঙ্গেই এর দুর্গন্ধ আক্রমণের শিকার হওয়া ব্যক্তিকে চূড়ান্ত অপমান বোধ করায়। কথিত আছে, মধ্যযুগে বন্দীদের জড়ো করে শাস্তি হিসেবে তাদের উপর ডিম নিক্ষেপ করা হতো। এছাড়া পনেরোশো থেকে ষোলোশো সালের এলিজাবেথান থিয়েটারে খারাপ অভিনেতাদের দিকে দর্শকেরা পচা ডিম ছুঁড়ে মারত। এতে প্রতিবাদ ও অভিনয় সমালোচনা দুটোই একসঙ্গে প্রকাশ পেত। আঠারোশো শতকের দিকে ডিম হয়ে ওঠে প্রতিবাদের সুলভ হাতিয়ার। সেই সময় ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের মাঝে অবস্থিত আইল অব ম্যানের এক ঘটনায় স্থানীয় জনতা মেথডিস্ট ধর্মপ্রচারকদের উপর ডিম ছুঁড়ে মারে। আঠারোশো চৌত্রিশ সালে যুক্তরাষ্ট্রের দাসপ্রথা বিরোধী কবি জন গ্রিনলিফ হুইটিয়ার নিউ হ্যাম্পশায়ারে বক্তব্য রাখার সময় ডিম হামলার শিকার হন। দুই হাজার তিন সালে ক্যালিফোর্নিয়াতে ভোটের প্রচারণা চালানোর সময় গভর্নরের দিকে ডিম নিক্ষেপ করা হয়। অবশ্য তিনি সিনেমার নায়কের মতোই নির্বিকারভাবে হাত দিয়ে ঝেড়ে ফেলে দেন ডিমটি। এছাড়াও দুই হাজার এগারো সালে ডিমের দাম কমে যাওয়ায় প্রতিবাদের অংশ হিসেবে ইউরোপিয়ান ইউনিয়নের বিরুদ্ধে ফরাসি কৃষকেরা রাস্তায় সপ্তাহ জুড়ে প্রতিদিন এক লাখ ডিম ভাঙার শপথ নিয়েছিলেন। তবে বারবার শুধু ডিম ছুঁড়েই প্রতিবাদ কেন? এ বিষয়ে কলম্বিয়া ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক অ্যান্ড্রু গেলম্যান বলেন, প্রতিবাদ করতে গিয়ে খাবার ছুঁড়ে মারার কারণ হতে পারে এটি সস্তা, সহজলভ্য এবং দৃশ্যমান। তিনি আরও বলেন, টমেটো হালকা, নিক্ষেপ করা সহজ, দামও কম। ছুঁড়ে মারার পর ফেটে গেলে এক ধরনের আত্মতৃপ্তি জাগায়। ডিমের ক্ষেত্রেও বিষয়টা একই, বিশেষ করে পচা ডিম ফেটে গিয়ে যে দুর্গন্ধ সৃষ্টি করে তা দেখেও এক ধরনের আত্মতৃপ্তি ঘটে। তাই পচা ডিম ছুঁড়ে মারাকে সাধারণত অহিংস প্রতিবাদ হিসেবে দেখা হয়।
ব্রিটিশ রাজপরিবারও এর থেকে রেহাই পায়নি। দুই হাজার তেইশ সালে যুক্তরাজ্য সফরে তৃতীয় রাজা চার্লস ডিম নিক্ষেপের শিকার হন। পরে হামলাকারীকে দোষী সাব্যস্ত করা হয়। কাউকে অপমান করার উদ্দেশ্যে ডিম ছুঁড়ে মারা বাংলাদেশের সংস্কৃতিতেও বহুল প্রচলিত একটি প্রথা। এর আগেও গণ অভ্যুত্থানের সময় পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও আদালত প্রাঙ্গণে ডিম ছুঁড়ে মারার ঘটনা ঘটেছে। গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে হত্যা ও হত্যার ইন্ধনের মামলায় গ্রেপ্তার সাবেক সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক প্রতিমন্ত্রী দীপু মনি, সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগের অনেক রাজনীতিবিদের উপরই ডিম ছুঁড়ে মারা হয়েছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে। এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপও ক্ষোভ ও প্রতিবাদের একটি বহিঃপ্রকাশ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Dhaka Express.